হ্যালো এভরিওয়ান, আমি ডক্টর Sawon Barman. আমাদের আজকের টপিক ডেন্টাল ক্রাউন বা ক্যাপ। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি যে ডেন্টিস্ট কখন বা কি ক্ষেত্রে দাঁতে ক্রাউন বা ক্যাপ লাগাতে বলে, আর এই ক্রাউন লাগাতে ঠিক কতটা সময় লাগে সে ব্যাপারেও আলোচনা করেছি। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্রাউনের অন্য দিকগুলো, যেমন what is the process for getting a dental crown. এক্ষেত্রে দুটো সিটিং লাগে। ফার্স্ট সিটিং বা ফার্স্ট ভিজিটে আগে দাঁতটাকে প্রিপেয়ার করা হয়, যেটাকে টুথ প্রিপারেশন বলা হয়। তারপরে তার একটা ইমপ্রেশন নেওয়া হয় পার্মানেন্ট ক্রাউন বসানোর জন্য। আর যতদিন না পার্মানেন্ট ক্রাউন বানানো হচ্ছে ততদিন একটা টেম্পোরারি ক্রাউন সেই দাঁতে লাগানো থাকে। আর সেকেন্ড সিটিং এ যখন ল্যাব থেকে পার্মানেন্ট ক্রাউনটা হয়ে আসে তখন সেকেন্ড সিটিং সেটা লাগিয়ে দেওয়া হয় দাঁতে। এবার বলি যে how long do dental crown last. ক্রাউনের লংজিভিটিটা কয়েকটা বিষয়ের উপর ডিপেন্ড করে। নাম্বার ওয়ান, যে দাঁত প্রিপেয়ার করা হচ্ছে ক্রাউনের জন্য সেই প্রিপারেশনের একটা সায়েন্টিফিক ওয়েতে করা হয় এবং অবশ্যই কোনো স্কিল্ড ডেন্টাল প্রফেশনালকে দিয়ে সেই প্রিপারেশন করা উচিত। এই প্রিপারেশন কিভাবে হচ্ছে তার উপর নির্ভর করবে ক্রাউনের লংজিভিটি। নাম্বার টু, যে দাঁত ক্রাউনের জন্য প্রিপেয়ার করা হচ্ছে তার হাইটটা প্রিপারেশনের পরে কতটা থাকছে তার উপর ডিপেন্ড করছে ক্রাউনের লংজিভিটি। হাইট যদি খুব শর্ট থাকে তাহলে ক্রাউন বেশি দিন চলে না, থাকে না, খুলে যায়। নাম্বার থ্রি, প্রিপেয়ার টিথে কোনো ক্যারিজ আছে কিনা দেখে নিতে হবে। ক্যারিজ থাকলে সেটাকে রিমুভ করে ফিলিং করে দেওয়া উচিত ক্রাউন লাগানোর আগে, নইলে সেকেন্ডারি ক্যারিজ ডেভেলপ করে ক্রাউনের লংজিভিটি কমিয়ে দেয়। যে লিউটিং সিমেন্ট দিয়ে ক্রাউনটা লাগানো হয় দাঁতে সেটা অবশ্যই যেন ভালো কোম্পানির হয়। নাম্বার ফাইভ, যে ডেন্টাল ল্যাব থেকে আমরা কাজটা করাবো সেই ল্যাবটাও যথেষ্ট ভালো হওয়া দরকার। নাম্বার সিক্স, ক্রাউন যে মেটেরিয়াল দিয়ে বানানো হচ্ছে তার গুণমান যথেষ্ট ভালো হওয়া দরকার। নাম্বার সেভেন, পেশেন্টের যে চিউইং হ্যাবিট বা ফুড হ্যাবিট ঠিক হওয়া দরকার। নাম্বার এইট, পেশেন্টের ওরাল হাইজিন অবশ্যই ভালো থাকা দরকার, মানে every six month scaling must. Regular dental check up থাকলে তাহলে ক্রাউনের লংজিভিটি অনেক বেড়ে যায়। Number nine, most important point হলো ক্রাউনের জন্য টুথ প্রিপারেশনের পর যে ইমপ্রেশন নেওয়া হয় সেটা যেন প্রপারলি হয়। নয় ইমপ্রেশন নিতে হবে, নয়তো স্ক্যানার দিয়ে স্ক্যান করে নিতে হবে, তারপর সেটাকে ল্যাবে পাঠালে তবে পার্মানেন্ট ক্রাউন হয়ে আসে। নাম্বার টেন, বাইটটা যেন প্রপারলি চেক করা হয়। এই বিষয়গুলো যদি সব ঠিক থাকে তাহলে ক্রাউন অনায়াসে পনেরো থেকে কুড়ি বছর মুখে থেকে যায়।
Thank you for watching. Don't forget to like, share and subscribe our channel and hit the bell icon for more informative videos.